অনেকে তো বলছে, বিভিন্ন জায়গায় আমরা শুনছি যে পিঁয়াজ রসুন ছাড়া কিভাবে ভেজ বিরিয়ানি তৈরি করা সম্ভব, এটির উত্তরে আপনি কি বলবেন?
এমনটা একদমই না। কে বলেছে এগুলো যে পেঁয়াজ রসুন ছাড়া ভেজ বিরিয়ানি হয় না? আমরা যে ভেজ বিরিয়ানি তৈরি করেছি সেটা একদমই পেঁয়াজ রসুন ছাড়া।
আচ্ছা
এখানে কোনো নো অনিয়ন নো গার্লিক, এখানে কোনো অনিয়ন গার্লিক নেই। ইভেন আমরা যে সসটা ব্যবহার করি রোলের জন্য সেটা উইথাউট অনিয়ন অ্যান্ড গার্লিক, কোনো পেঁয়াজ রসুন নেই।
আচ্ছা, তাহলে তাহলে ইসকনের ভক্তরা কিভাবে পিঁয়াজ রসুন ছাড়া পিওর ভেজ বিরিয়ানি মেকিং করে সেটি জানতে হলে, দেখতে হলে, খেতে হলে আসতে হবে
নিঃসন্দেহে আপনি পেতে পারেন। গোবিন্দা'স পিউর ভেজ রেস্টুরেন্ট। হরে কৃষ্ণ, আমার নাম রাহুল দাস।
আচ্ছা, আপনি ইসকনেরই ভক্ত তাই তো?
একদম
এই গোবিন্দা'স পিউর ভেজ রেস্টুরেন্ট সম্পূর্ণ ইসকন ভক্ত দ্বারা পরিচালিত হচ্ছে।
একদম।
আচ্ছা, হরে কৃষ্ণ, শুধু গৌর ভক্তমন্ডলী সকলকে জানাচ্ছি কৃষ্ণ প্রীতি এবং শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি বসিরহাট ময়লা খোলা মোড় গোবিন্দা'স পিউর ভেজ রেস্টুরেন্টে, যেই রেস্টুরেন্টটি পরিচালিত হচ্ছে সম্পূর্ণ পিঁয়াজ রসুন বিহীন ইসকন দীক্ষিত ভক্ত দ্বারা। এই গোবিন্দা'স পিউর ভেজ রেস্টুরেন্টে পিঁয়াজ রসুন বিহীন কি কি আইটেম পাওয়া যাচ্ছে ছোট্ট একটি ব্লগ ভিডিওর মাধ্যমে সেটি জানার চেষ্টা করব। চলুন ব্লগটা শুরু করছি, let's go. প্রভু হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কি দেখতে পাচ্ছি এত সুন্দর আপনার হাতে এটা
প্রভু, এটা বসিরহাট ময়লা খোলা মোড়ের গোবিন্দা'স পিউর ভেজ রেস্টুরেন্টের special veg biryani with yes with paneer gravy.
special veg biryani with paneer gravy.
Yes প্রভু,
আচ্ছা প্রভু, এই স্পেশাল ভেজ বিরিয়ানি কত করে বিক্রি হচ্ছে?
এটা মাত্র একশো টাকা প্লেট প্রভু।
মাত্র একশো টাকা প্লেট।
একদম প্রভু,
সাথে কি পনির গ্রেভিটা আপনারা ফ্রি দিচ্ছেন নাকি সম্পূর্ণ ফ্রি?
একদমই ফ্রি প্রভু, একদমই একদমই
আচ্ছা, এই ভেজ বিরিয়ানি কি কি দিয়ে মেকিং হচ্ছে আপনাদের?
প্রভু। এতে থাকছে ইঁচড় স্পেশাল, আলু থাকছে বড়, আর উইথ ইনগ্রেডিয়েন্টস থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক পিস বড় আলু দিচ্ছেন, এক পিস এঁচড় দিচ্ছেন, সাথে উইথ ফ্রি পনির গ্রেভি, একশো টাকায় ফুল প্লেট।
একদম, হুম, একদম প্রভু, একদম একদম।
আর কত এম এল এর কন্টেনার আপনাদের রয়েছে?
এছাড়া আছে সাড়ে সাতশো এম এল, যেটা সাড়ে সাতশো, সেটা সত্তর টাকা প্রাইস।
সাড়ে সাতশো এম এল, সেটার প্রাইস কিরকম? আর
আর এছাড়া আছে পাঁচশো পাঁচশো এম এল, যেটা পঞ্চাশ পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
পাঁচশো এম এল মাত্র পঞ্চাশ টাকা। সেখানেও কি আপনারা পনির গ্রেভি দেবেন?
একদম প্রভু, উইথ পনির গ্রেভি, একদম
পঞ্চাশ টাকাতেও দেবেন, সত্তর টাকাতেও দেবেন, একশো টাকাতেও দেবেন, উইথ পনির গ্রেভি সম্পূর্ণ ফ্রি, কোনো ধরনের চার্জ নেবেন না।
একদম একদম সম্পূর্ণ ফ্রি এটা। এ না, এটার জন্য কোনো চার্জ থাকবে না।
আচ্ছা, তো এইটি কি প্রভু আপনারা সম্পূর্ণ ভোগ লাগিয়ে তারপরে বিক্রি করছেন?
একদম প্রভু, এটা প্রথমে ভগবানকে অফার করা হয়, দেন আমরা ডিস্ট্রিবিউট করি প্রসাদ হিসেবে সবাইকে দিই।
আচ্ছা, ভগবানকে ভোগ লাগিয়ে সেটি প্রসাদ রূপে তারপরে ডিস্ট্রিবিউট করছেন।
একদম একদম
আচ্ছা, আপনাদের এত সুন্দর বিরিয়ানি যদি কেউ তাদের বাড়িতে নিয়ে ভোগ লাগাতে চায়, তার ব্যবস্থা রয়েছে কি?
অবশ্যই প্রভু। সেক্ষেত্রে আমাদেরকে আগে থেকে একটু ফোন করে বলে দিতে হবে, আমরা আলাদা তুলে রাখবো।
আচ্ছা,
আপনি ইজিলি এসে এনি টাইম নিয়ে আপনাকে আপনি বাড়ি অফার করতে পারেন ভগবান।
ভগবানকে ভোগ লাগানো যাবে তাই তো?
একদম
আচ্ছা প্রভু, এত সুন্দর ভেজ বিরিয়ানি এই গোবিন্দা'স পিউর ভেজ রেস্টুরেন্টের খেতে হলে কখন, কোথায়, কিভাবে আসতে হবে?
আচ্ছা, আমাদের দোকান খুলে যায় আটটা সাড়ে আটটার মধ্যে।
আচ্ছা,
এবার বিরিয়ানি হতে হতে অলমোস্ট বারোটা বেজে যায়। বারোটার মধ্যে আপনি যদি আসেন, বারোটার পরে আপনি পেয়ে যাবেন বিরিয়ানি।
বারোটার পরে বিরিয়ানি পেয়ে যাবে।
আচ্ছা, আপনি যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা হাসনাবাদগামী যে কোনো ট্রেনে উঠলে আপনি নামবেন বসিরহাট স্টেশনে। বসিরহাট স্টেশনে নেমে আপনি দু মিনিট যদি হাঁটেন, দু মিনিট লাগবে না, এক মিনিটে আপনি বসিরহাট একদম ময়লা খোলা মোড়ে চলে আসবেন। এক মিনিটের মধ্যে ময়লা খোলা মোড়, সেখান থেকে ওখানে দাঁড়ালেই আপনি দেখতে পাবেন গোবিন্দা'স পিউর ভেজ রেস্টুরেন্ট।
আচ্ছা
ইভিনিং টাইমে পাবেন পনির রোল, মোমো পাবেন, স্পেশাল একটা ঘুগনি পাবেন।
আচ্ছা, এই তিনটে আইটেম খেতে হলে আসতে হবে বিকাল পাঁচটার পর।
হ্যাঁ, পাঁচটার পর আপনি আসলে ওগুলো পাবেন, আর এগুলো দুপুর টাইম থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দোকানের ফোন নাম্বারটা একটু বলে দিন।
Okay, nine five four seven three nine seven one six zero.
এই ফোন নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের তথ্য গোবিন্দা'স পিউর ভেজ রেস্টুরেন্টের তারা নিতে পারবেন, তাই তো?
একদম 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 একদম। তো আমি বসিরহাটের সকল সনাতনী ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, যদি আপনারা শনিবার এবং মঙ্গলবার পিঁয়াজ রসুন ছাড়া কোনো আইটেম টেস্ট করতে চান, তো অবশ্যই আপনারা আসবেন গোবিন্দা'স পিউর ভেজ রেস্টুরেন্টে, এবং আমাদের আইটেম টেস্ট করার পর আপনারা ওপেন আপনাদের যে ওপিনিয়ন আপনারা ডাইরেক্ট আমাদের সাথে শেয়ার করতে পারেন।
বিশেষ করে শনিবার এবং মঙ্গলবারে বসিরহাটের অনেক সনাতনী সম্প্রদায় পিওর ভেজ গ্রহণ করে থাকেন, তারাও আপনাদের যে আইটেমগুলো রয়েছে special no onion no garlic, তারা চেখে দেখতে পারেন, তাই তো?
একদম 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 অবশ্যই অবশ্যই।
হরি বল, হরে কৃষ্ণা,
হরি বল, হরে কৃষ্ণ।
আমার একটাই অনুরোধ, আপনারা সকলেই আসুন এই গোবিন্দা'স পিওর ভেজে। আপনারা এসে আমাদের আইটেমগুলো কীরকম লাগে সেটা আপনারা জানাবেন। চলুন আমরা সকলে মিলে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করি।
হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা, কৃষ্ণা কৃষ্ণা হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে।
জয় শ্রীল প্রভুপাদ কি জয়।